হ্যালো গাইস, বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। এটা হচ্ছে আমাদের ডিশ অ্যান্ড ডের হচ্ছে দ্বিতীয় ভিডিও। তো এর আগেও ভিডিওটা ছেড়েছি, আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের চোখের সামনে হয়তো বা পড়েনি, আমার ব্যাড লাক, আমার প্রথম ভিডিওতে হচ্ছে একটা ভিউ নেই। তো যাই হোক, শুরু করেছি, আপনাদের দোয়া আশীর্বাদে নিশ্চয়ই ভালো কিছু হবে সে প্রত্যাশাই। তো আজকে হচ্ছে লক্ষ্মী পূজা, যদিও ভিডিওটা একটু দেরিতে আপলোড করাও হচ্ছে একটু ঝামেলার কারণে। এটা হচ্ছে লক্ষ্মী পূজার ভিডিও। ওই যে টুসি লক্ষ্মী পূজা সব আয়োজন করছে, সকালবেলায় তো গোবিন্দ পূজাটা দিবে, সে গোবিন্দ পূজা দেওয়ার জন্য আর ঘরটাও সাথে সাথে বেতে দিবে। আর সন্ধ্যার সময় হচ্ছে পাঁচালিটা পড়বে, লক্ষ্মীর পাঁচালি, যা প্রসাদ দেবার সামর্থ্য হবে সেটা তখন আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখেন ড্রেসগুলো কিন্তু আমি বানিয়েছি, গোপালের পোশাক বলেন ইসি বলেন। তো এই যে দেখেন লক্ষ্মী পূজা সকালবেলা পূজাটা তিশা দিয়ে দিচ্ছে। পূজাটা শেষের দিকে এখন হচ্ছে গীতা পড়ে নিচ্ছে তিশা। প্রত্যেক দিন আমরা চেষ্টা করি সকালবেলায় পুজো টুজো দিয়ে গীতা পড়ার চেষ্টা করি, গোবিন্দ যেন এই মতে মত রাখে। তো যাই হোক, যার যার ধর্মে সবাই অনুগত থাকুক, ধর্ম মেনে চলাটা উচিত, কারো ধর্মই ছোট না, সব ধর্মকেই আমি সম্মান করি। তো এই যে তিশা গীতা পড়ছে আর আমি পাশে থেকে ভিডিও করছি যতটুকু সম্ভব। আর হচ্ছে আমার লাইটটা হচ্ছে একটু মানে ই হয়ে গেছে, অন্য সাইডে হয়ে গেছে, এর জন্য ওই যে আমার গৌরনিতাই রাধাকৃষ্ণ এগুলো দেখা যায় না, ওই একদম কাছে গেলে সে না, আবার আমি কাছেও যেতে পারি না। এইদিকে আমি হচ্ছে রান্না বান্না করছি, তো রান্নাঘরে যাচ্ছি, এই জন্য আমি দূর থেকে এই ভিডিওটা করছি, আপনি একটু কষ্ট করে দেখে নেবেন। তারপর তো হচ্ছে ভিডিও আমরা মাত্র শুরু করেছি আপনাদের মাঝে। এই যে দেখেন পূজার যে লক্ষ্মী পূজার যে ইগুলা বাসনগুলা, ওগুলো ওই সাইডে ধুয়ে শুকিয়ে দিয়েছি, যাতে সন্ধ্যার সময় তিশার পূজা দিতে সুবিধা হয়, হাতের নাগালে পেয়ে যায়। পুজোটা সবসময় ওই দেয়, লক্ষ্মী পূজা বলেন বা অন্যান্য পূজা, কৃষ্ণের জন্মাষ্টমী, রাধা অষ্টমী, সব কিছু তিশাই করে। আমি শুধু জোগাড় করে দেই, ওরে আমি সাহায্য করি। ও পূজার কাজগুলো খুব সুন্দর করে করে। এই যে দেখেন আমি হচ্ছে যে ইগুলাই করেছি, ও ওই পাশে পূজা দিচ্ছে আর এই পাশে আমি লুচিগুলো করছি। এটা হচ্ছে প্রথম লুচি, তেলটা ঠিকঠাক মতো গরম হয়নি, আমি মানে দিয়ে ট্রাই করলাম যে দেখি তো হয় কিনা। আর এই যে এই পাশে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলছি আর ই করছি, আর এই যে এই পাশে হচ্ছে পায়েস করছি একটু। লক্ষ্মী পুজো, আমার তোর মা বাবা ভাই বোন কেউ নাই যে তিশাকে দাওয়াত করে নেমন্তন্ন করে খাওয়াবে, তাই ভাবলাম একটু তিশার জন্য পায়েস করি, একটু খিচুড়ি। এই যে মুগ ডাল আর চাল ধুয়ে একটু ঝরা দিয়ে রেখেছি। আর খিচুড়িটা আজকে মানে একটু পেকো পেকো করবো না, একটু ঝরঝরে মানে পোলাও পোলাও সাইজ আছে না, ওইরকম করে করব। এই জন্য, কারণ অষ্টমীর দিন খিচুড়িটা করেছিলাম, সেটা হচ্ছে একদম পেকো পেকো হয়ে গেছে। তো যাই হোক, এই যে সন্ধ্যার সময় যে লক্ষ্মী পূজার আয়োজন চলছে, দেখেন আমার গোপালকে কত সুন্দর লাগছে দেখতে, দেখতে কিন্তু ভেরি মিষ্টি লাগছে। এই যে তুষি সাজিয়েছে লক্ষ্মী পূজার জন্য, এই যে দুধ কলা দিয়েছে, ওই যে নারায়ণ পূজা প্রসাদ বানানো হবে। আর এ পাশে হচ্ছে দই, খই, চিড়া, আর এই পাশে নৈবেদ্য সাজিয়ে দেওয়া হয়েছে। এই তো গরিবানা হালে যতটুকু করা যায়। এই যে লক্ষ্মী মায়ের ঘট স্থাপন করা হয়েছে, খুব সুন্দর করে করেছে তিশা। এই যে হনুমানজি, সবাই আছে আমার বাসায়, মা লক্ষ্মী আছে। এই দেখেন মা লক্ষ্মীকে কিন্তু বেশ জাগ্রত লাগছে, খুব সুন্দর লাগছে আজকে। আসলে কোজাগরী লক্ষ্মী পূজা না, দেখতে অন্যরকমই একটা সৌন্দর্য। এই দেখেন খুব সুন্দর লাগছে। মানে ওই যে আমি বললাম না এর আগে, মানে আসনের উপরে তো লাইটের ইটা পড়ে নাই। তুষিকে বলেছি, তুষি প্রদীপটা একটু ধরো তো মা লক্ষ্মীর কাছে, যাতে একটু মায়ের মুখটা দেখা যায়। যে সন্ধ্যার সময় দেখেন প্রদীপ দিয়েছি কোজাগরী লক্ষ্মী পূজা উপলক্ষে, সব লাইট বন্ধ করে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন প্রদীপের আলো। এটা হচ্ছে আমার তুলসী দেবীর ওখানে দিয়েছি প্রদীপ, ভালো লাগছে কিন্তু। তিশা হচ্ছে প্রদীপ দিয়েছে, এই যে তিশা প্রদীপ দিচ্ছে। এটা হচ্ছে একদম হচ্ছে মেন গেটের সামনে একটা তুলসী ই প্রদীপ দিল, যাতে কোজাগরী মা লক্ষ্মীর রুমে ঢুকতে অসুবিধা না হয়, সে যেন দেখতে পারে সেই প্রত্যাশায়, সংসারটা যেন আলোয় আলোকিত করে সেই প্রত্যাশায় দিয়েছি। তো এই যে আবার ফিরে আসলাম রুমে। এই যে তিশা এখন হচ্ছে পাঁচালি পড়বে, সে প্রস্তুতি নিচ্ছে। ও হচ্ছে ই করবে, ধনুচিতে ই দিচ্ছে, ধূপ জ্বালাচ্ছে। নারিকেলের রসগুলো দিয়ে এগুলো ধূপ জ্বালালে তখন কি মনে হয় জানেন, তখন মনে হয় যে একদম যেন জাগ্রত ঠাকুর পুজো হচ্ছে, খুবই ভালো লাগছে। আলপনা আমি বলেছি একটু কম কম দাও, কারণ আমাদের বাসাটা চাপা হয়ে গেছে তো, তো আলপনা পাড়াতে হয় না, পাড়াতে গেলেও একটু খারাপ লাগে না, এই জন্য বলেছি শুধু মা লক্ষ্মীর সামনে দাও আর দরজার সামনে দাও, এই বলেছি। ও সেটাই করেছে। আর এই যে এখন নারিকেলের শোভাগুলো একটু চিকন চিকন করে নিচ্ছে, আর আগরবাতিটা একটু কিচিয়ে দিচ্ছে যাতে গ্রানটা ভালো হয়। ধূপ আছে, ও বুঝতে পারেনি, খেয়াল করেনি, আমারও খেয়াল হয়নি। আর গ্রামের বাড়িতে হচ্ছে যে পাটখড়ি আছে, ওগুলো দিয়ে আমরা লক্ষ্মী ই করি, এই যে নারিকেল ইটে ধরাই। এখানে তো তাই সেটা নেই, ওই যে ও হচ্ছে মোমবাতি দিয়ে জ্বালিয়ে নিচ্ছে।
সাজানোটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এবার লক্ষ্মী পুজোতে হচ্ছে সব কিছু আমি পেয়েছি হাতের নাগালে। এর আগে তো পদ্ম ফুল যেটা, ওটা একটা পদ্ম ফুলই অনেক টাকা, পঞ্চাশ টাকা করে। তো এবার যখন পূজা লক্ষ্মী পূজার বাজার করতে যাই তখন মাকে বলেছিলাম, মা তুমি যদি একটা পদ্ম আমাকে পঞ্চাশ টাকা দাও, সে সামর্থ্য কি আছে? তুমি তোমার ফুল কুড়িয়ে নিবা, তোমার যা যা দরকার সব কিছু নিয়ে নিবা। পরে মায়ের বোধহয় মনে ধরেছে আমার কথা। পরে গিয়ে দেখি এক একটা পদ্ম দশ টাকা। পরে দুইটা পদ্ম এনে দিয়েছি, একটা মায়ের চরণে দিয়েছি আর একটা হচ্ছে তুষি ঘটে দিয়েছে। আর পদ্মগুলো তুষি খুব সুন্দর করে একদম মেলে দেওয়ার চেষ্টা করেছি, খুবই সুন্দর লেগেছে আজকে। মানে এবার পুজোটা আমার মন মতো হয়েছে। মানে আপনারা হয়তো বলবেন কি পুজো করেছে তার মন মতো, মানে সাধ্যের মধ্যে যতটুকু করলেই না করলেই নয় অতটুকু আমি পেরেছি। তারপর তো হচ্ছে পূজাই বলেন যে মানে যে কোনো জিনিসই বলেন, করার আর শেষ নাই। এই যে দেখেন একদম ধোঁয়া উঠছে, খুব সুন্দর একটা স্মেল আসছে, খুবই ভালো লাগছে। এই যে দেখেন ধোঁয়াটা একদম আপনাদের সাথে শেয়ার করছি, আমার বেশ ভালো লাগছে। জয় মা লক্ষ্মী, জয় কোজাগরী লক্ষ্মী পূজার জয়। সবাই উলুধ্বনি দিচ্ছি আমরা, সাউন্ডটা বন্ধ করে দিচ্ছি, যদি আবার কেউ বিরক্ত হন, অনেকেরই আছে, তাই বন্ধ করে দিচ্ছি। ওই যে দেখেন তুষি চোখে একদম ধরে গেছে, ধূপ দিয়েছে না, চোখ একদম ঝাঁঝিয়ে নিচ্ছে আর কাশতেছে ও। তারপর কষ্ট করে একটু আরতি করছে মাকে। জয় মা কোজাগরী লক্ষ্মী মায়ের জয়। তুমি প্রত্যেক বছর আমার বাসায় আনন্দ উচ্ছ্বাস নিয়ে থাকবে, সব সময় তুমি আমার ঘরে থাকবে মা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তো বন্ধুরা, তুষির এখন আরতিগুলো শেষ হয়ে যাচ্ছে, এখন লক্ষ্মীর পাঁচালি পড়বে, তারপর আমরা সবাই প্রসাদ পাবো। আমাদের এই ভিডিওটি, দ্বিতীয় ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটি বড় না করি। আরও।